উফ, ভালো লাগছে না, কি করি কি করি কি করি, আ যাই পাশের বাড়িতে গিয়ে আগুন ধরিয়ে আসি। ইয়ে আন্টি বুঝি আছে আন্টি, ওর সাথে না আমার একটু দরকার ছিল। আরে মানে তুমি আসো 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 বসো। আরে বুসির কথা আর কইও না, ওর ওর ঘুম তো শেষই হয় না, এখন দেখো গা পইরা পইরা মোষের মতো ঘুমাইতেছে। আর ভাল লাগে না জানো আমার। এখনো ঘুমাচ্ছে আন্টি? আপনি ওকে কিছু বলেন না? ও এতক্ষণ ঘুমায়, এটা তো ঠিক নয়। ও বোঝে না যে আপনি এত কষ্ট করেন, ও তো আপনার হাতে হাতে কিছু কাজ করে দিতে পারে, বলুন কিছু করে। কত ভালো আন্টি, ও এতক্ষণ ঘুমাতে পারে। আমার মা, আমার মা হলে তো ঝাঁটা জুতো যা পেতো হাতের সামনে আমার তাই দিয়ে মারা শুরু করতো, জানো না আন্টি। তুমি খুব ভালো আন্টি। উঠ উঠ তাড়াতাড়ি উঠ, দেখ কয়টা বাজে। সকাল দশটা বাজে, হ্যাঁ এখনো ঘুমানো শেষ হয় না। ওঠ কইতেছি। পাশের বাড়ি দেখ গা, পাশের বাড়ির মায়েরা কখন উঠছে ঘুমের দিয়া। ওইটা ওর মার হাতে হাতে কত কাজ ডাইনা কইরা দিছে, আর তুই কি করস? বেলা দশটা অবধি ঘুমাস, মোষের মতন ওর বাপের টাকাগুলি ধ্বংস করিস। ওর শিগগিরই সারা রাত মোবাইল টিপন করবো, মোবাইল টিপন। ওঠ তাড়াতাড়ি ওঠ।
কি হয়েছে এত এত চিল্লামিল্লি কি হয়েছে? একটু ঘুমাচ্ছি, বাজুক দশটা, তো কি হয়েছে? একটু ঘুমাতে দাও, ভালো লাগছে না, ঘুমাতে দাও। দূর কে পাশে, ঘুমাতে দাও।
ঝাড়া ডানুম না তোর মুখের মধ্যে জলটা ঢালুম, উঠবি না? ওঠ শিগগিরই ওঠ। জল দিচ্ছ কেন?
নিশ্চয় সকাল সকাল ওই পাশের বাড়ির বুচিটা এসে আগুন লাগিয়ে গেছে। দাঁড়া তুই, তোর ব্যবস্থা আমি শিগগিরই করবো, তুই দাঁড়া, দেখ খালি কি করি।